ওই আবু আইয়ুব আনসারী যখন আল্লাহ রাসূলের কণ্ঠ শুনলেন, সাথে সাথে ছুটে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো একটা ব্যতিক্রম সময়, বাইরে এত প্রচন্ড রোদ, কেউ বের হয় না, আপনি ব্যতিক্রম সময় কেন এসেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বুঝতে পারলেন যে নিশ্চয়ই ওনারা ক্ষুধার্ত বা এই বিষয়টা। তখন সাথে সাথে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক কাঁদি, এক ঝোঁকা একবারে খেজুর কেটে এনে আল্লাহ রাসূলের সামনে পেশ করলেন। সেখানে কাঁচা খেজুর ছিল, পাকা খেজুর ছিল, কিছু আধা পাকা খেজুর ছিল। আল্লাহ রাসূল বললেন যে এত খেজুর কেন এনেছো, স্বাভাবিক কিছু পাকা খেজুর আনলেই তো হতো। তিনি বললেন যে না ইয়া রাসূলুল্লাহ, আপনি যেটা পছন্দ সেটাই খাবেন, পাকাটা ভালো লাগলে পাকাটা খাবেন, কাঁচাটা ভালো লাগলে কাঁচাটা খাবেন, আধা কাঁচা অর্থাৎ যেটাই আপনার কাছে ভালো লাগে সেটাই খাবেন। পাশাপাশি বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি একটা বকরি জবাই করতে চাচ্ছি মেহমানদারের জন্য, আবু বকর ওমর আপনার সাথে এসেছে। আল্লাহ রাসূল বলছেন ঠিক আছে, বকরি জবাই করো, বাকি যেই বকরি বর্তমান সময় দুধ দিচ্ছে এমন বকরি জবাই করবা না। তখন তিনি বকরি জবাই করলেন, রুটি তৈরি করলেন, এনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পেশ করলেন। আল্লাহ রাসূল নিজে খাবার আগে একটা রুটি নিলেন আর কয়েক টুকরা গোশত নিলেন, নিয়ে বললেন এটা নিয়ে আমার মেয়ে ফাতেমাকে দিয়ে আসো, আজকে কয়েকদিন হয়ে যায় ফাতেমার ঘরেও কোনো খাবার নেই। আল্লাহ রাসূল নিজে ক্ষুধার্ত, আবু বকর ক্ষুধার্ত, ওমর ক্ষুধার্ত, তার মেয়ে ফাতেমা কয়েকদিন যাবৎ খাবার নেই। আল্লাহ রাসূল অতঃপর খাবার খেলেন। খাওয়ার পরে আল্লাহ রাসূল যে কথাটা বললেন এটা আমাদের জন্য অনেক বড় শিক্ষা। আল্লাহ রাসূল বললেন, ওই সত্তার কসম যার হাতে মুহাম্মদের প্রাণ, এত ক্ষুধার্ত অবস্থায় আমরা এই যে খাবারটা খেলাম, আল্লাহর সামনে এই খাবারের জবাব একদিন দিতে হবে। আল্লাহ জিজ্ঞেস করবে, এই যে খাবার খেয়েছো, এই যে নিয়ামত খেয়েছো, এই নিয়ামতকে কি করেছো, কতটুকু আমার গোলামি করেছো? আল্লাহ রাসূল তখন বললেন, এই কারণে আমাদের উচিত হলো যখন আমরা খাবার খাবো, খাবারের আগে অবশ্যই বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে আমরা খাবার শুরু করব, এবং যখন আমাদের খাবার শেষ হবে আমরা আলহামদুলিল্লাহ বলব। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা তো শিখার কোনো কঠিন বিষয় না, সবাই আমরা জানি, শুধু আমাদের আমলের মধ্যে আনা দরকার। আজকে থেকে নিয়ত করি তো ইনশাআল্লাহ নাকি, যখনই আমরা খাবার খাবো, যা কিছু খাবো, বিসমিল্লাহ বলে আমাদের খাবারটা আমরা শুরু করব এবং খাবার শেষে আলহামদুলিল্লাহ বলবো। যে ব্যক্তি যত নিয়ামত খাক, যত খাবার খাক, সে যদি খাবার শেষে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে, আলহামদুলিল্লাহ বলে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই খাবার সম্পর্কে জিজ্ঞাসা করবেন। খাবার খেয়েছে আবার শুকরিয়া আদায় করেছে। তো এটার জন্য ছোট আমল, কিন্তু আমরা এটা শুরু করতে পারি। আর জীবন মানুষের এভাবেই তৈরি হয়, ছোট্ট ছোট্ট আমল দ্বারা। কামিয়াবি কাম সে হোগি, হুসনে কালাম সে না হোগি। সফলতা তো আসবে আমলের মাধ্যমে। সুন্দর সুন্দর কথা, দোকানে বসে বসে মিষ্টি মিষ্টি কথা, আরেকজনকে দেখলে জ্ঞান দেওয়া, এগুলোর মধ্যে তো সফলতা না।
কামিয়াবি কাম সে হোগি, আমার আমল যখন সুন্দর হবে তখন আমার সফলতা আসবে। আমার মিষ্টি কথা দিয়ে কিসের সফলতা আসবে? আমার জ্ঞানী, আমি জ্ঞান ঝরাতে থাকি, এটা দিয়ে কিসের সফলতা আসবে? সফলতা আসবে আমার আমলের মাধ্যমে। এটার জন্য আমরা ক্ষুদ্র ক্ষুদ্র আমল শুরু করি আজকে থেকে ইনশাআল্লাহ। যখনই খাবার খেতে বসবো বিসমিল্লাহ পড়বো, যখনই খাবার শেষ করবো আলহামদুলিল্লাহ পড়বো। যাদের সম্ভব হয় বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ খাবার আগে এটা পড়তে পারি। যাদের সম্ভব আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন এটা পড়তে পারি। বাকি এটাও যদি না পারি বিসমিল্লাহ বলে শুরু করি এবং শেষে আলহামদুলিল্লাহ বলি। যখন চা খাই তখনও এটা বলি, যখন পান মুখে দিই তখনও বিসমিল্লাহ বলি। অর্থাৎ সব খাবারের শুরুতে বিসমিল্লাহ বলি। এভাবে করে আমল করে করে আমার জীবনটাকে আমি সুন্দর করি। জীবনের সফলতা দুই জিনিসের মাধ্যমে। কয় জিনিসের মাধ্যমে? দুই জিনিস। এক হলো আমল করব, গুনাহ ছাড়ব। আমল করব, গুনাহ ছাড়ব। এই দুই জিনিস আমার জীবনে যদি আসে আমি সফল ব্যক্তি। আমল করব, যত আমল আছে আমলগুলো করব, আর যত গুনাহ আছে সব গুনাহ ছেড়ে দিব, তাহলে আমার জীবনে সফলতা। আর আমল শুরু হবে কিভাবে? ছোট্ট ছোট্ট আমল দ্বারা। আজকে একটা সুন্নত শুনলাম, এটার উপর আমল শুরু করলাম, তারপরে আরেকটা শুরু করলাম। এভাবে করতে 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 একটা সময় যে আমার মাঝে অনেক আমলের সমষ্টি হয়ে যায়। যে কথাগুলো বলা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন।